হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে বাড়িতেই বানিয়ে নিলাম ভোগের মতন খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। সেই ছোটোবেলায় যখন স্কুল কলেজে পড়তাম তখন বাড়িতে সরস্বতী পুজো হতো, তখন মা এইভাবে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি আর চাটনি বানাতো। আজকে সেই স্বাদেরই আমি খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর চাটনি বানিয়েছিলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। বাঁধাকপিটা আমি প্রথমে এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। তারপরে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এদিকে একটু মটরশুঁটি নিয়ে রেখেছি হাফ কাপ মতো, হাফ কাপ হাফ কৌটো চাল আর হাফ কৌটো ভাজা মুগ ডাল নিয়ে একসাথে মিশিয়ে রেখেছি আর ভালো মতো ধুয়েও নিয়েছি। আর এই কড়াইয়ে তিন চামচ মতো সর্ষের তেল দিচ্ছি, একটুখানি গোটা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ফাঁক করে দিয়ে দিয়েছি। এবার ওটা একটু ভালো মতো ভাজা হলেই ফোড়নটা হাফ কাপ মতো এখানে বাদাম দিয়েছি। বাদামটা যখন ভালো মতো একটু ভাজা হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ডালটা একসাথে মিশিয়ে যে ধুয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে একটু হলুদ আর এক চামচ ভরে লবণ দিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী আমি এক চামচ ভরে লবণ দিয়েছিলাম। এখন আমি আর বেশি লবণ দেবো না, পরে যদি আমার লাগে তো দেবো। চালটা আর ডালটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে, যেহেতু আমি এক কৌটো চাল ডাল মিলে এক কৌটো নিয়েছি, এই জন্য চার চার কৌটো আমি জল গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দুই চামচ ভরে চিনি দিয়েছি ওপর থেকে। পনেরো মিনিট একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবার পনেরো মিনিট পর ঢাকনা খুলে এই দেখো নাড়াচাড়া করে ওপর থেকে গরম মশলা আর ঘি দিয়ে একটুখানি ফুটতে দেবো আর একটু। এদিকে আমার খিচুড়িটা হচ্ছে শেষ, মানে মানে ফুটে উঠছে, শেষের যে রান্নাটা যে ফোটানোটা সেটা ফুটাচ্ছি। এদিকে আর একটা কড়াই বসিয়ে অপর গ্যাসে এখানেও একইভাবে সর্ষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে একটু ভালো মতো ফোড়নটা ভেজে নিয়েছি। এদিকে আমার খিচুড়িটাও মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এই দেখো খিচুড়িটা আমার একেবারে রেডি। গ্যাসটা আমি একেবারে বন্ধ করে দিলাম। এদিকে আমি বাঁধাকপিটা এবার করি, আলুটাও আমার ভাজা হয়ে গেছে ব্রাউন করে। এবার আমি দুই চামচ আদার পেস্ট, এক চামচ ভরে জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, একটা বড় সাইজের টমেটো দিয়ে আর একটুখানি হলুদ হাফ চামচ আর এক চামচ লবণ দিয়ে আমি ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি আর একটুখানি জল দিয়েছি। তারপরে মটরশুঁটিটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর কিছুক্ষণ পরে মটরশুঁটিটা দিয়েছি। তারপরে দুই চামচ ভরে ভরে আজকে হচ্ছে চিনি দিয়েছি, কারণ মিষ্টি মিষ্টি খিচুড়ির সাথে মিষ্টি মিষ্টি তরকারি সরস্বতী পুজোর দিন বেশ লাগে কিন্তু, বলো। তারপরে এখানে কেটে রাখা ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মশলার সাথে বাঁধাকপিগুলো মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে এবার উপর থেকে একইভাবে ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এটাও মিনিট পনেরো পর খুলেছি, আঁচটা কিন্তু একেবারেই লোতে ছিল। দুটোরই আমি খিচুড়ির ক্ষেত্রেও লোতে করে ঢাকা দিয়েছিলাম আর বাঁধাকপিরও লোতে ঢাকা দিচ্ছি। খিচুড়িটাও কিন্তু মিষ্টি মিষ্টি হয়েছে, এবার বাঁধাকপিটাও কিন্তু ভোগের খিচুড়ি বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে, কি বলো তোমরা বন্ধুরা? তো এবার বাঁধাকপিটা আমি মাঝে মাঝে এবার ঢাকা দিয়ে নেড়ে নিয়েছি। পনেরো মিনিট পর আর একটু নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে ওপর থেকে গরম মশলা আর ঘি ছড়িয়ে ব্যাস ভোগের খিচুড়ি একেবারে রেডি। জানো তো এই খিচুড়িতে গরম মশলা ঘি না দিলেও চলে, বাঁধাকপির যে একটা নিজস্ব গন্ধ আছে সেটাতেও কিন্তু ভালো লাগে, তাই না বলো? আর কি চাই, খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপির তরকারি আর সাথে চাটনি, উফ দারুণ লেগেছিলো আজকে রান্নাটা, কিন্তু দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পেজটাকে ফলো করে দিও, সাথে থেকো। অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমার রান্নাগুলো কেমন হচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করো।